তো দেখতে থাকুন লাইভটা। একবার বর্মন চলছে, একবার এমডি মিউজিক চলছে, একটা করে গান। তো এমডি বন্ধ হয়ে গেল, এবার সব বর্মনের সামনে যাবে। কে ভালো বাজাচ্ছে বর্দা? কে ভালো বাজাচ্ছে বলো বলো বলো। আরে যে যার ব্যক্তিগত মতামত। বর্মন, তোমার বর্মন মিউজিক দেখেছো দুটো সেট আপে যখন বাজছিল? বর্মন বেস্ট। ঠিক আছে, তো চলো এবার বর্মন যখন চলবে দেখাচ্ছি। কেলানি কবার খাবি না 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 পরে। তো এখানে পুরো লাইভ আপনাকে ডেমো দেখালাম যে পাবলিক কি বলছে। কিছুক্ষণ চললো, চলার পর এমনি বন্ধ হয়ে গেল।
হ্যালো,
তো অ্যানাউন্সমেন্ট হচ্ছে এখন।
আমাদের এখন প্রতিমা আনতে যাওয়া হচ্ছে আমাদের মেন রোড সাত ভাইয়ের বাঁধের ওখান থেকে প্রতিমা আসছে, অর্থাৎ মা কালী। মা কালীকে এনে আমরা আবার পুনরায় বক্স চালানো শুরু করব।
তো এখন প্রতিমা আনা হবে, তার জন্য এখন সেটা বন্ধ থাকবে।
এখন বন্ধ থাকবে যতক্ষণ ঠাকুর নিয়ে আসা হয়।
তো যখন ঠাকুর আনার পর যখন হবে চলবে, তখন আবার দেখাবো।